ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, চেয়ারটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, চেয়ারটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, চেয়ারটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, চেয়ারটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। ঠিক না বেঠে? এই চেয়ারে আসবেন, বসবেন, চেয়ারের অসৎ ব্যবহার করবেন। বাংলাদেশের তাওহিদি জনতা চেয়ার থেকে নামিয়ে বাংলাদেশ নয়, দাদার দেশে তো জায়গা হয়েছে, আগামীতে হয়তো দাদার দেশ পাশের দেশে ঢুকা হবে না, আঠারো ঘন্টার জার্নি করে আমেরিকায় যেতে হবে। ঠিক না বেঠে? কারণ তাওহিদি জনতার বিপক্ষে দাঁড়িয়ে এই বাংলাদেশে রাজনীতি করা যাবে না। কারণ বাংলাদেশে ইসলামী শক্তি এবং ইসলামী জাতীয়তাবাদী শক্তি তারা যদি ঐক্যবদ্ধ থাকে, তবে এই দেশে আর কোনো স্বৈরাচার জুলুমবাজ সরকার বসতে পারবে না। কিন্তু আমাদের মধ্যে ঐক্যের ফাটল আছে না নাই? ঐক্যের ফাটল দেখা দিয়েছে। এই ঐক্যের ফাটল এটা কিন্তু ভালো লক্ষণ নয়। এটা যদি চলতে থাকে তাহলে ক্ষতি হতে পারে।
ঠিক না বে ঠিক?
ঠিক না বেঠে?
চট করে ঢুকে পড়বে। মনে থাকবে কথাগুলো?
কথাগুলো আমরা যেভাবে এই দেশটা
আমরা যেভাবে এই দেশটা স্বাধীন করেছি এটা বলবো না, স্বাধীনতার রাস্তা পেয়েছি বলা যায়।
এটা বলবো না, পেয়েছি বলা যায়, ঠিক না বেঠিক?
ঠিক না বে ঠিক? স্বাধীন হবে সেই দিন যেদিন এই বাংলাদেশের জমিনে, এই বাংলাদেশের ভূখণ্ডে, এই বাংলাদেশের মানচিত্রে, বাংলাদেশের মাটিতে আল্লাহর দেওয়া বিধান, পবিত্র কোরআনের আইন দিয়ে দেশ চলবে, সেই দিন এই দেশ স্বাধীন হবে।
হবে সেই দিন সেই জমিনে, ভূখণ্ডে, মাটিতে
এর আগ পর্যন্ত এই দেশ স্বাধীন হতে পারে?
পারে,
কারণ আল্লাহর জমিনে আল্লাহর আইন ছাড়া শান্তি আনা কোনোভাবে সম্ভব নয়।
আইন ছাড়া সম্ভব নয়।
উনিশশো একাত্তরে খুন করেছিল, গুম করেছিল, ধর্ষণ করেছিল, জেনা ব্যভিচার করেছিল, একটি এমন রাজত্ব কায়েম করেছিল যেটা ছিল ভয়ের, আতঙ্কের, অমানিসার, অন্ধকারের।
করেছিল, করেছিল,
সেই রাজত্ব থেকে মুক্তি পাওয়ার জন্যে আমার দেশের বীর জনতা, তাওহীদি জনতা, বাংলাদেশের আপামর জনসাধারণ তারা রাজপথে নেমেছিল, লড়াই করেছিল, রক্ত ছড়িয়েছিল, লাখে লাখে শহীদ হয়েছে, কিন্তু বাংলাদেশের মানচিত্রের অধিকার ছেড়ে দেয় নাই। বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
যে উদ্দেশ্য নিয়ে দেশটা স্বাধীন করা হয়েছিল, স্বাধীনতার পঞ্চাশ বছর পার হয়ে গেছে, ধর্ষণ কি বন্ধ আছে?
করা হয়েছিল, হয়ে গেছে, আছে
খুন কি বন্ধ আছে?
আছে
গুম কি বন্ধ আছে?
আছে
নাশকতা অরাজকতা কি বন্ধ আছে?
আছে
জনগণের উপরে জুলুম করা কি বন্ধ আছে?
আছে।
বন্ধ নাই। কারণ কি? কারণ এই জমিনে আল্লাহর দেওয়া শাসন ব্যবস্থা নাই।
কারণ কি? কারণ এই ব্যবস্থা নাই।
সুতরাং যে উদ্দেশ্য নিয়ে দেশ স্বাধীন হয়েছে সেই উদ্দেশ্য যদি বাস্তবায়িত করতে হয় কোরআন কায়েম করতে।
তারা স্বাধীন হয়েছে, উদ্দেশ্য যদি বাস্তবায়িত করতে হয় কোরআন করতে,
কিন্তু দেখা যায় অনেকের কোরআনের সাথে দ্বন্দ্ব আছে, আছে না নাই?
কোরআনের সাথে দ্বন্দ্ব আছে, আছে না নাই?
কোরআনের সাথে নাকি রাজনীতির সম্পর্ক নেই অনেকেই বলে, বলে না বলে না?
সাথে নাকি রাজনীতির সম্পর্ক নেই অনেকেই বলে, বলে না বলে না?
আমি বলবো ভাইয়েরা, কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক আছে কি নাই সেটা আলেমেরা বলবে।
বলবো ভাইয়েরা, সেটা আলেমেরা বলবে, কারা বলবে?
সেটা কারা বলবে? আলেমেরা। আল্লাহ আমাদের সহি সমজ দান করুন, বলেন আমিন।